আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আশা করি সগলি ভালোই আছেন। হামও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনি করক দেখামো, হামাগেরে বগুড়াতে একটা মিনি জাফলং বাড়াছে। আসলে এই মিনি জাফলংয়ে যাবার চাইলে কোন দিক দিয়ে যাওয়া লাগবি আর লোকেশন কোনটি? তাহলে যদি এই জাফলংয়ের লোকেশন পাবার চান, তাহলে অবশ্যই আমার সাথে থাকেন আর ভিডিওটা দেখেন। আমি বগুড়া মাঝখান থেকে বাড়াছি এই জাফলংয়ের উদ্দেশ্যে। এই সামনে যে বাজারটা দেখিচ্ছেন, এটা শেরপুর থানা। আর এই শেরপুর থানা পার হয়ে কিন্তু আপনিক আসা লাগবে মির্জাপুর বাজারে। আমার মন আর মানিচ্ছে না, কখন যামো জাফলংত। তাই এই মির্জাপুর বাজারত এসে আমি মানুষের কাছ থেকে শুননু। এটকের মানুষেরা হামাক এখন কচ্ছে, এর থেকে আপনি ডাইরেক্ট দক্ষিণ দুয়ার দিয়ে চলে যান, এক রাস্তায় চলে যাবি আপনার জাফলংত। মানুষগুলোর কথা শুনে আমি ভাবনু দক্ষিণ দুয়ার দিয়ে যামো মানে। তা যাই হোক, এই দক্ষিণ দিক দিয়ে যাওয়া লাগবি। এই যে আমার পাশে ডান দিকে একটা রাস্তা দেখিচ্ছেন, এটাই হলো ডাইরেক্ট দক্ষিণে চলে গেছে। আপনি যদি এই বগুড়া জাফলংয়ে আসতে চান, তাহলে সোজা এই দক্ষিণ দুয়ার দিয়ে চলে যাবেন। তাই আমরা সগলি মিলে একসাথে টান ছাড়নু এই জাফলংয়ের উদ্দেশ্যে। মন আর আমার মানিচ্ছে না, কখন পৌঁছেমো জাফলংত আর যাই সাঁতার কাটমো। তা যাই হোক, আস্তে আস্তে যাওয়া লাগবি, তাড়াহুড়ো করা হবির লাই, বাজলেই ছিলে ফেটে চলে যাবি, লাস্টে একটা অকাম হবি। আর যাই হোক, আপনারাও ভিডিওটা কাটবেন না, আমার সাথেই থাকবেন, ঘুরবেন না আসলেও ভিডিওর মধ্যে দেখে নেবেন। আমরা আস্তে আস্তে চলে আনু জোরগাছা বাজারে। এই জোরগাছা বাজারেই কিন্তু এই জাফলং। যাই হোক, জাফলং আলো দুই দিনের নাম, আসলে এটকের নাম হচ্ছে জোরগাছা এবং বেলগাছি ব্রিজ। এই জোরগাছা বাজার থেকে বাম দিক দিয়ে চলে যাবেন, এক্কে ডাইরেক্ট সামনেই দেখিচ্ছেন মানুষের ভিড়। এই মানুষগুলো কিন্তু এই জাফলংত ঘুরবে বেড়াচ্ছে। এখন শুরুতেই যদি আপনি করক কই, এটি যদি আপনি কোনো গাড়ি লিয়ে আসেন, বড় এবং ছোট, তাহলে কোনো টেনশনের কারণ নাই, এটি কোনো পার্কিং নাই। মন চাইলে গ্যারেজ করলেন, না হলে সাথে নিয়ে ঘুরলেন। আদে এই ব্রিজটা দেখিচ্ছেন, এই ব্রিজের উপর দেখিচ্ছেন মেলা মানুষ। আসলে এই ব্রিজের উপর যেটটি মানুষ দেখিচ্ছেন, এর চাইতেও বেশি মানুষ এই ব্রিজের নিচে। আর আমার সামনে যে অটোটা দেখিচ্ছেন, এই অটোত মেলাগুলো আপু দেখিচ্ছি। আপুরা আমার ক্যামেরা দেখেই ফাইন ফাইন স্টাইল মারে পোজ দিল। তা যাই হোক, আপুরা এটি ঘুরবে যাচ্ছে, হামাগরক মজা দিল, হামরাও মজা নিনু। তা যাই হোক, আপনারাও এটি ঘুরবের আসবেন, আসে একটা সেলফি তুলে ফেসবুকে দেবেন। হামু সগলিক সাত কেরেলে একটা ভিডিও বানানু, সাথে স্টাইলের স্টাইলের ছবিও তুলনু। তাই আপনারাও এটি ঘুরবের আসবেন, আসে অবশ্যই আপনি করক ভালো লাগবে। আর এটকের পরিবেশটাও খুব সুন্দর মনোরম। সত্যি কথা কতে এই জাফলংত আসে হামাক অনেক ভালো লাগলো। আপনি যদি আসেন, আমি 100% গ্যারান্টি দে কমো, আপনিকও ভালো লাগবে, বাড়িতে যাবার চাবেন না। এই জায়গাটা এত ভাইরাল হসে, এটকের মানুষজন কল্পনা করবের পারেনি হামাগেরে গ্রামত এতগুলো মানুষ ঘুরবের আসবি, তাও ঈদের সিজনে ভাইরাল হবি। আদে আমার সামনে দেখিচ্ছেন এই ভাইরা সাঁতার কাটিচ্ছে, ঠিক জাফলংয়ে জিঙ্গা গেরে সাঁতার কাটে, এটিও উঙ্গে গেরে সাঁতার কাটা যায়। তাই আর দেরি কিসের, এখনই চলে আসেন, সাঁতার কাটেন। বগুড়ার মধ্যে ইনকে একটা জায়গা ভাইরাল হবি, আসলে কেউ কোনোদিন ভাবতেও পারেনি, কল্পনাতেও আনেনি। আজকের এই মিনি জাফলং আমি যা মনে করি বাংলাদেশের পুরো এলাকায় মনে হয় ছড়িয়ে গেছে। আমার ভিডিওর মাধ্যমেও আমি ছড়িয়ে দিতে চাচ্ছি যে হামাগের বগুড়াতেও একটা মিনি জাফলং আছে।
এ জায়গাত প্রতিদিন লোকের লোকারণ্য হয়। আর এই যে আমার সামনে দেখিচ্ছেন, এই চাচারা যাচ্ছে, আর চাচারা কেমনি কেমনি হাঁটিচ্ছে। প্রতিদিনই এটি অনেকটি লোকের ভিড়ে ভিড়ে, তার জন্যই সামনে থোয়া আছে সিকিউরিটি। এই যে আমার সামনে দেখিচ্ছেন, পুলিশ ভাইয়েরা বাদাম ছিলিচ্ছে, সাথে ফু দিয়ে খাচ্ছে। আসলে এই পুলিশ ভাইয়েরক থোয়ার এটাই কারণ, এই জায়গাত নাকি আগের দিন একটা শিশু মারা গেছে, তার জন্যই ভাইয়েরা চলে যাচ্ছে। আপনি যদি এখন আসেন, এই জায়গাত খাবারের আইটেমগুলো কি কি পাবেন? এ জায়গাত খাবারের আইটেমগুলো কম বেশি সবগুলোনই পাবেন, সাথে মোবাইল, মানিব্যাগ, জুতো গ্যারেজ করতে পারেন। আর গ্যারেজগুলো হচ্ছে এই দোকানদারেরাই দোকানত থুয়ে যাবেন, সাথে একটা টোকেন দিবি, টোকেন নিয়ে যাবেন। শরীর চড়া হলেই এক গিলেস শরবত মেরে দেবেন, সাথে গার্লফ্রেন্ডক নিয়ে আসে ফুচকোর প্লেট সাজে নেবেন। আমি আবার করছি, আপনি যদি এটি ঘুরবের আসেন তাহলে খুব তাড়াতাড়ি চলে আসবেন। আসলে এই জায়গাত ঘোরার ফিলিংস ঠিক এই টাইমেই, অন্য কোনো মৌসুম এলে ঠিক এইরকম মজা পাবেন না, কারণ এ জায়গাত নদীর নিচেই সব সাজানো গোছানো। এই টাইমে নদীত পানি কম, তাই হয়া আছে জাফলং। তাই আর দেরি কিসের, এক্ষুনি চলে আসবেন হামাগেরে বগুড়া জেলার শেরপুর থানার জোরগাছা ও বেলগাছি ব্রিজে। ভিডিওর মধ্যে জিঙ্কা দেখিচ্ছেন আসলেই কিন্তু ঠিক সিঙ্কা লয়, আপনি ঘুরবের আসেন আর ফিল নিয়ে দেখেন, তাহলেই বুঝবের পাবেন। আর এ জায়গাত আছে ভাই রাউটার নিয়ে, নেটওয়ার্ক কম হওয়ার কারণে নেটওয়ার্ক সার্ভিস দিচ্ছে। কিছুতেই আমার মাথার মধ্যে আসিচ্ছে না এ ভাই রাউটার নিয়ে কি করিচ্ছে। তা যাই হোক, আপনারা আসবেন এই জোরগাছা ও বেলগাছি ব্রিজে আমাদের মিনি জাফলংয়ে। তাই আমরাও সগলি ঘুরবে যাচ্ছি ফ্রেন্ড সার্কেল মিলে, কেউ করিচ্ছে এনজয়, কেউ তুলিচ্ছে ছবি। আর এ জায়গাতে ভাইয়ে গরক দেখিচ্ছেন, এ ভাইয়েরা এটকে স্বেচ্ছাসেবী, এ জায়গার স্থানীয়। তাই আপনারাও এটি ঘুরবের আসবেন, আসে মজা মাস্তি করে ফেসবুকে ছবি আপলোড দেবেন। তাই এই ছিল আজকের আমার এই ভিডিও। মন চাইলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আপনার বন্ধুক জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।